এটার মধ্যে আমি পাইছি একমাত্র শিবিরের ছেলেপেলেগুলি খুবই ভদ্র, এরা আনকমন ছেলে, এরা ডুমুরের ফুলের মতো, ধরতে পারবেন না সে বিশাল একটা নেতা, সে পাঁচ ওয়াক্ত নামাজি, সে মানুষকে ঠকাইতে যায় না, আপনাকে এক কাপ চা খাওয়াবে কিন্তু খাইতে যাবে না, কারো মাথা টুপি পিন্ধায় তারা চলে না। আপনি একটা বিপদে পড়ছেন, ওই শিবিরের ছেলেপেলেদের কাছে গিয়ে যদি গোপন কথাটা বলেন তাহলে কথাটার মান সম্মান থাকবে। আর যদি অন্য কোনো দলের কাউয়ার কাছে কইতারেন যে ভাবি আমি তো বিপদে পড়ছি, তাহলে আপনার বিপদে ধাক্কা ধাক্কা রাত ফেলাই দিব। তো শিবিরের ছেলেপেলেগুলি যদি নির্বাচিত হয়ে আসতে পারে তাহলে দেশটা হবে উন্নত। আর যদি ওই যে আমার মতন ভাঙ্গাদারি বুইরা, ফল পাকলো হয় মিঠা, মানুষ পাকলো হয় তিতা, এগারো কলম কথার জুত বুত নাই। এই যে দাড়ি পাক না, এগারো কথা হলে বেলাইনের জামাই তারা আর শিবিরের এগারোর মধ্যে একটু পার্থক্য আছে। তাই আমার মতন ভাঙ্গা দাঁড়িয়ে ভোট দিয়েন না, যদি দেন জামাত দেন আর বিএনপি দেন, তাহলে ইয়াং জেনারেশনের দেখে দিয়েন, মরে গেলে কোনো দুঃখ নাই। আর এই বুড়া যদি গিয়ে সংসদে মরে, সংসদের অলক্ষী লাগবে, অলক্ষী। এই সংসদ আর জুইরা আসবে না। সংসদের মধ্যে অলক্ষী লাগা বড় একটা দুর্গতির ব্যাপার। মরায় ধরায় চিন্তা লাগব, দরকার নাই ভাই, বুড়া চুরা যেন আছেন এগুলি দূরে থাকেন, এই এক মুস্তাওয়ায়ের নায়া জোয়ান জোয়ান পোলাপান আসবেন।
আচ্ছা, জামাতকে কেন পছন্দ করেন না?
তবে জামাতের প্রশ্ন একবার কথাবার্তি ডাইস ভালো না, এরা তেরেং বেরেং কথা কয় মানুষের লগে, আর সারাইল্লা সারাইল্লা ব্যবহার, আল্লাহর লগে নিয়ে যোগাযোগ করাইলা, ওই যে আল্লাহ দেওয়া যায়, খালি তুই আল্লাহ চিনস আমরা চিনি না, হ্যাঁ সৃষ্টিকর্তা হয়ে থাকা।
কেন?
এই জন্য একবার বড় বড় কথার লাগি ভাল লাগে না। এই একবার বড় বড় কথা, আল্লাহর কথায় কথায় আল্লাহর জান্নাত বেশখানা হেরা দিয়ে দিব। ওই বেটা তোর বেশখানা তুই বিশ্রা গিয়া, আমার বেশখানা জান্নাত আমি বিশ্রাম, এই কথাটা লেগে হেরা ধরা খাইয়া গেছে, আগাই তারে না। যদি শিবিরের পোলাপানগুলি আইতো একজুটি, তাহলে নির্বাচনে সুন্দর হইতো, দেশটা সুন্দর হইতো, এই আর কি।
আচ্ছা, এই যে একাত্তরে যে জামাতের ভূমিকা, তাদের রাজনীতি করার অধিকার কি আছে?
একাত্তরে তো তিরিশ লাখ মারছে এরা, মানে তিরিশ লাখ মেরে যে মুস্তা হইতাছে, তো হাসিনায় মারছে কয় লাখ, হাসিনায় কয় কোটি মারছে? এক কোটিও না, দশ লাখও না। তাহলে হাসিনার এই দেশে আবার জন্য অন্তর্বর্তী সরকারের কইলাম, আপনি তাড়াতাড়ি শেখ হাসিনা কিভাবে এই দেশে আসবে, আইসা শেখ হাসিনা বেগম আপনি এই দেশে আসেন, আইসা দাবি করেন বাংলাদেশ পুলিশের কাছে সংবিধান, সেই সংবিধানে যদি দাবি করেন তাহলে আপনি একটা বাদী হইতে পারবেন। বাদী হইয়া আপনার দূষরদের নামে একটা পুলিশ কেস করে দেন, তাহলে আপনি পুলিশের কাছ থেকে মাফ, আল্লাহর কাছে কোনো মামলাই নাই। তাহলে আমরা বুঝাই দিব, পুলিশ বুঝাইব। এই চুয়ান্ন বছর যুদ্ধ চলছে, একাত্তর থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যুদ্ধ, গণ লড়াই, এই লড়াইয়ে কে কি করছে আমরা জানি না, তবে টাকা পয়সাগুলি ফেরত আমরা চাই, এটা হলো বড় কথা আর কি। টাকা পয়সা ফেরত এলে হাসিনা কালকে আইতে পারবো, এটা কোনো বাধা নাই। পুলিশের নিরাপত্তা দিব, সেনাবাহিনীর নিরাপত্তা দিব, ডক্টর ইউনূসের নিরাপত্তা দিব, ওই স্বরাষ্ট্র উপদেষ্টা হ্যাঁ নিরাপত্তা দিব হাসিনারে। তোর দরকার, হাসিনার দরকার আছে না। হাসিনা যদি না এ নির্বাচনটা সুন্দর হইতো না, টাকা পয়সার দরকার।
শেখ হাসিনাকে তো ফাঁসির রায় দেওয়া হয়েছে।
ফাঁসিরে তো বুঝলাম, ওই ফাঁসির রাই আইতইব, হাসিনার ফাঁসির রাই দিতে গেলে লন্ডন যাইব, এ লন্ডন দিয়ে ব্যারিস্টার আইব, ইংলিশে টকিং করবো। ওই ফতুল্লার ল কলেজ, ওই আগামা ছিলেন ল কলেজ, এই শিক্ষায় শিক্ষার্থী হইয়া ল পড়ে এল এল বি ডক্টর হইয়া তো লন্ডনতে ডিগ্রি লইয়া এবার হাসিনার লগে মুখ করতে গেলে হাসিনা ওনার দুধের দোয়া তুলসী বাচ্চার হাসিনার কোনো দোষই নাই। কেন হাসিনা কইসা করে এগুলি করণের লেগে হাসিনার দূষররা, হাসিনা যদি কেস করে পুলিশ কেস, তাইলে হাসিনার কোনো দোষই নাই, সব দোষ হইল বাটপার কর। তাহলে হাসিনায় বইয়া বইয়া তামসা দেখবো আর টাকা বাইর কর, তাহলে দেশটা সুন্দর হয়ে যাবো গা, হাসিনা জনগণের ভিতরে আবার ঢুকে গেল গা। ঠিক আছে?